ফ্রেন্ডরা, অনেক দিন পর ব্ল্যাক ড্রেসে এসেছি। তোমাদের আমাকে ব্ল্যাক ড্রেসে দেখতে ভালো লাগে না? ওই জন্যই তো এসেছি তোমাদের ব্ল্যাক ড্রেসে তোমাদের সাথে দেখা করতে। আর কিছু কিছু লোকের অষ্টাঙ্গ জ্বলে যাবে এই ব্ল্যাক ব্ল্যাক ড্রেসটা দেখলে। এখন এই ড্রেসটা তো আমাকে খুব ভালো লাগে, আর আমিও খুব পছন্দ করি এই ড্রেসটা পরতে। তো এই ড্রেসে তোমাদের সাথে আজ একটা ভিডিও নিয়ে এলাম। ব্লগটা ছোটো হবে, ভিডিওটা ছোটো হবে, কিন্তু দেখো তোমরা সবাই, হ্যাঁ। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। তো যাই হোক, কতটা করতে পারবো জানি না ভিডিওটা। হ্যাঁ, এখানটা নামাই তারপরে করি। তো বলছি যে এই ড্রেসটা পরলে আবার কিছু কিছু লোক কমেন্ট করবে বুড়ি ছুরি। তো যা না যা, নিজেদের বউগুলোকে দেখ না, লোকের বউকে দেখার কি দরকার আছে? লোকের বউ ইনস্টাগ্রামে পায়খানা করুক আর ফেসবুকে করুক আর ইউটিউবে করুক, তোদের কি, তোদের কি? তোদের বউরা তো ভালো আছে, যা না, যারা কমেন্ট করিস। সেই জন্যই বলছি আর কি। তো একটু তোমাদের সাথে ভাবলাম যে একটা জাস্ট শর্ট নিই তোমাদের সাথে। তোমরা তো এই ড্রেসে আমাকে ভালোবাসো দেখতে, আর ইয়ের থেকে বারান্দা থেকে ভিডিওটা করি, তাহলে একটু ভালোভাবে দেখতে পাবে, তাছাড়া দেখতেও পাবে না। তো এখান থেকে করছি ভিডিওটা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা করে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবো, ওকে? আর কী বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, তারপরে শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটা ভালো যাচ্ছে না। আমি মানে সত্যিকারের একদমই ভালো যাচ্ছে না শরীরটা। আর ভালো যাচ্ছে না বলে ভিডিও এখন করি না, ভিডিও কমই করি। তার কারণ হচ্ছে যে আমি পারি না, এখনও ভিডিও করতে ইচ্ছে যায় না, কোনো মত ভিডিও করতে ইচ্ছে যায় না। অনেক চেষ্টা করি যে ফেসবুকে ইউটিউবে ভিডিও করি, কিন্তু ইচ্ছে যায় না। মনে হয় যে না আর থাক, আর করবো না, না থাক আর করবো না, না থাক আর করবো না, এই করে করে আমার ভিডিও করাই হয় না। আর যারা মেম্বারশিপ জয়েন করতে চাও বা স্পেশাল লাইভ দেখতে চাও, তারা তো মেম্বার্স আছেই আমার চ্যানেলে, জানো। হ্যাঁ, চ্যানেলে জয়েন বাটনে জয়েন করে যেতে পারো। আর এমনিতেও আমি লাইভ করি ডেলি, যতটা পারি সম্ভব, কোনো দিন সকালবেলা, কোনো দিন সন্ধ্যাবেলা, যখন যেমন টাইম হয় বন্ধুরা, যখন যেমন আমার শরীরের অবস্থা থাকে তখন আমি তেমন করি। আমার শরীরটা খুবই খারাপ। তো তা সত্ত্বেও চ্যানেলগুলো তো চালাতে হবে, যেহেতু খুলেছি। আর ভিডিও ইউটিউব ইনস্টাগ্রাম সব কিছুতে ভিডিও একদিন না দিলে তখন সেখানে রিচ কমে যেতে থাকে। আর আমি তো রেগুলার কাজ করি, এটা আমার একটা কর্মের জায়গা। যাই হোক, আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই না পাই, ফেসবুক থেকে পেমেন্ট পাই না পাই, কন্টেন্ট মনিটাইজেশন পাই না পাই, ইনস্টাগ্রামে তো মনিটাইজেশনের ব্যাপারই নেই। তো সেখান থেকে চেষ্টা তো করি, দিয়ে ভিডিওগুলো দিয়ে কিছু করার জন্যে। তো যাই হোক, তোমরা পাশে আছো বলে এতটা এগিয়ে নিয়ে গেছো আমাকে, প্রায় 1,70,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইবারটা গেন হয়েছে, কিন্তু ভিডিওতে ভিউজ সেরকম নেই। হ্যাঁ, আর তোমরা যারা ভালোবাসো ভিডিওগুলো দেখো, তারা প্লিজ একটু শেয়ার করবে।